দুপুরবেলা জ্বর এসেছিলো বলে তাড়াতাড়ি ভিডিওটা অফ করে বন্ধ করে দিয়েছিলাম, মানে শেষ করে দিয়েছিলাম ওই আর কি। তো আবার সন্ধেবেলা থেকে ভিডিও শুরু করলাম। আজকে তো সেরকম কিছু রান্না করিনি, তাই মাকে বলেছিলাম যে একটুখানি মটর ভিজিয়ে রাখো। আর আমাদের বাড়ির নিচ থেকে না প্রত্যেক দিন একটা ওই ঘুগনি দাদা যায়, মানে ওই টং টং করে ঘন্টা বাজাতে বাজাতে যায়। আর ওইটা দেখে মোহর লাস্ট অনেক দিন থেকে ঘুগনি খাবো ঘুগনি খাবো করে যাচ্ছে, কিন্তু ওকে তো বাইরের খাবার দিতে পারবো না, তাই ভাবলাম একটু ঘরেই আজকে ওকে ঘুগনি বানিয়ে দেবো। কিছুই তো খেতে পাচ্ছি না, মানে মুখে কোনো টেস্ট নেই, খেতেও ইচ্ছে করছে না, তাই একটু চা বানালাম। ভাবলাম একটু মুড়ি দিয়ে, মুড়ি চানাচুর দিয়ে একটু চা খাবো। তো একটুখানি মুড়ি চানাচুর মেখে এই তোমার ওই রেড লেবেলের ওই চা পাতাটা দিয়ে একটু চা করে খেলাম। আর এখানে ঘুগনিটা মানে মটরটা আমার সিদ্ধ হয়ে গেছে, তো এবারে একটুখানি বানিয়ে দেবো, মানে ঘরোয়া মতো করবো, তেল মশলা কম দিয়ে, যাতে মোহর একটু খেতে পারে। আর ওর যে যখনই দেখেছে ঘুগনি করছি, বলেছে মোহরের বাইনা আজকে একটুখানি পরোটা করে দিতে হবে, কিন্তু ওকে তো আমি ময়দা দিতে পারবো না। তো ভাবলাম আজকে তাহলে আমাদের সকলের জন্য রাত্রিবেলা একটুখানি ঘুগনি করি, আর আটা দিয়ে রুটি করে অল্প একটু তেলে দিয়ে ভেজে দেবো। তো তারপর ভাবলাম ত্রিকোণ পরোটাই করি, তো ওই জন্য ঘুগনি বানাচ্ছিলাম। তো এবার বানাতে গিয়ে দেখছি আলু নেই, তারপর ভাবলাম ধুর যা আছে ওই দিয়েই করব। একটা মতো আলু ছিল, একটুখানি কুচো কুচো করে কেটে নিলাম, তারপরে একটুখানি পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে এটাকে একটুখানি ভালো মতো ভেজে তারপরে একটুখানি ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন কুচি আর একটু টমেটো কুচি, আর একদম অল্প একটুখানি আদা রসুন বাটা দিয়ে একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে যাতে খুব বেশি ঝাল না হয় আর তুলে তুলে আমরা খেয়ে নিতে পারবো, তাহলে মোহরের আর শুকনো লঙ্কার ব্যাপারটা থাকবে না। তো এইভাবেই রান্না করেছিলাম। আর আজকে মা আর মেয়েরও একটা জায়গায় নেমন্তন্ন ছিল। আজ যেহেতু সন্ধেবেলা মানে তোমার ফলহারিণী অমাবস্যা লেগেছিল, তো মায়ের একটা জায়গায় নিমন্ত্রণ ছিল। তা আমি বুঝতে পারিনি যে ওখান থেকে প্রসাদ দেবে, আমি জানি মারা বসে খেয়ে আসবে। তো সন্ধেবেলা এত খাবার হয়ে গেছিলো, মানে রাত্রিবেলা কোনটা ছেড়ে কোনটা খাবো। এই তো তারপরে মটরটা দিয়ে দিলাম হালকা পাতলার মধ্যে, জানো তো খুব সুন্দর খেতে হয়েছিল। আর আমি খাওয়ার আগে ওটার মধ্যে একটু লেবু ছড়িয়ে নিয়েছিলাম, আরও ভীষণ টেস্ট লাগছিল খেতে। এই যে আমার ঘুগনি রেডি হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে করে একটুখানি আটাটা মেখে নিই। আর মোহরকে আবার এর মধ্যে একটু রেডি করে দিচ্ছিলাম। ওর আন্টি চলে যাওয়ার পর থেকেই বিরক্ত করে মারছে কখন যাবে কখন যাবে। তো এখানে আটাটা মাখা হয়ে গেছে। আর আমি না মানে একটুখানি ভুলেও গেছিলাম আটাটা মাখার সময়, মানে আমি ভাবছিলাম কালকে নীলাদ্রির অফিস আছে, সকালবেলা আবার চারটে রুটি করে দেবো, কিন্তু পরে মনে পড়লো আজকে তো বুধবার রাত্রির বেলা।
তো দুপুরবেলা তো হঠাৎ করে ভিডিওটা শেষ করে দিলাম, তারপরে সন্ধেবেলা দেখলে তোমরা রান্না বান্না করলাম, একটু পরোটা বানালাম। চলো দেখ দেখাই কি বানালাম রাত্রিবেলা খাওয়ার জন্য। চলো।
এই যে ঘুগনিটা তো তোমরা দেখলেই আগে, এই ঘুগনিটা একদম হালকা করে করেছি। আর এইখানে তোমার আটার পরোটা করেছি, আটা দিয়ে বানানো পরোটা করেছি, একদম একদম কম তেলে খাওয়ার জন্য পরোটা আর ঘুগনি। আর দেখাচ্ছি একটা জিনিস, চলো। আমাদের পাড়ায় দেখো বজরংবলির আজকে পুজো হয়েছে, বাৎসরিক পুজো, দু বাটি খিচুড়ি দিয়ে গেছে। তো এই যা খিচুড়ি আছে এটাতে রাত্রিবেলা একজনের খাবার হয়ে যাবে। তো আমি জানতাম না, নইলে রুটিটা করতাম না, কম করতাম। তো এই হচ্ছে গিয়ে খাবার। আর এখানে দেখো সব কাঁচা জামা কাপড়গুলো, মানে দুদিন ধরে অল্প অল্প করে কাঁচা হয়েছে, এখানে সব ভুর হয়ে পড়ে রয়েছে, এগুলো কিচ্ছু এখনো গোছানো হয়নি। মোহরের বইপত্র এগুলো সব এরম পড়ে রয়েছে। শরীরটা ঠিক হলে তারপর সব কাজ কর। সব থেকে বেশি সমস্যা হচ্ছে কিসে, মানে আমি এত পরিমাণে কথা বলতে গেলে, কাজ করতে গেলে হাঁপিয়ে যাচ্ছি। করতাম না আজকে কিছু, দিনের বেলা সেরকম কিছু রান্না বান্না হয়নি তো, তো রাত্রিবেলা মোহরও তো ছোট মানুষ, এবার ওকে মানে এখন তো হালকা পাতলাই খেতে দেওয়া হয়, এমনি তো ওর খাওয়ারে কোনো কিছু সেরকম বারণ নেই, হ্যাঁ অবশ্যই তেল মশলাটা কম খাওয়ার কথা। তো ভাবলাম আজকে একটু আটা দিয়ে একটুখানি পরোটা করি আর একটু ঘুগনি করি। মা আবার মোহরকে নিয়ে গেছে, আজকে তো ফলহারিণী অমাবস্যা, তো লেগেছে মনে হয় সন্ধেবেলা ছটার সময়। মা আবার মোহরকে নিয়ে গেছে একটুখানি তোমার ওই এক পুজোর বাড়ি নিয়ে নিমন্ত্রণ আছে, তো ওখানে গেছে একটুখানি। আর আমি এগুলো করে রাখলাম। তো আমি তো ঠাকুরকে মালা ঠালা দিতে পারবো না, কারণ আমার পিরিয়ডস হয়েছে। যাই হোক, আর কালকে মারা মানে ইচ্ছে আছে কালকে মা, নীলাদ্রি আর মেয়ে, আমি যেহেতু যেতে পারবো না, ওরা তিনজন শ্যামসুন্দরী মায়ের কাছে যাবে। কেন যাবে সেটা না হয় কালকে বলবো। তো এই ভিডিওটা কালকেও কন্টিনিউ করব। এখন একটুখানি আমি শুয়ে থাকি, নীলাদ্রি এখনও আসেনি, আর মোহর তো বললাম গেছে। শুয়ে থাকি। আর Hanglaami video পোস্ট করলাম একটু আগে, আর Hanglaami poribar-এর ভিডিও একটু পরে পোস্ট করব। আর কি, শরীরটা এত খারাপ লাগছে তোমাদের, প্রত্যেক দিন কখনো মোহরের শরীর খারাপ, কখনো আমার শরীর খারাপ, এইসবই দেখিয়ে যাচ্ছি, নতুনত্ব কিছু নেই। চলো আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া যখন করবো তখন আবার যদি সম্ভব হয় আসবো।
চলো মোহরের খাবারটা বেড়ে নিই। আজকে মোহর বেশ এনজয় করে খেয়েছে। আচ্ছা, এই খাবারটা দেখে তোমরা বলো না যে ওকে কেন এগুলো দিচ্ছি। ওর কিন্তু কোনো খাওয়া দাওয়ায় বারণ নেই, মানে ওর একটু তেল মশলাটা কম দিয়ে সমস্ত কিছু খাবার ওকে খেতে বলেছে। শুধুমাত্র দুধের যে কোনো জিনিস ছাড়া। তো আমি এই জন্য হালকা পাতলা করেই একটু ঘুগনি করেছি আর আটা দিয়ে ওকে একটু পরোটা করে দিয়েছি। আর আজকে অনেক দিন বাদেও একটু শান্তি করে খেয়েছে, কারণ ও তো বাচ্চা মানুষ, ওর মুখেও তো একটু টেস্ট আছে। কন্টিনিউয়াসলি হালকা পাতলা পাতলা সেই সমস্ত সবজি দিয়ে সিদ্ধ করে ঝোল খাওয়াচ্ছিলাম। তো এই জন্য আজকে একটু ওর মতো করে রান্না করে দিলাম, আর ও খুব মজা করে আজকের খাবারটা খেয়েছে।
তো এখন আবার আবার
জ্বর এসেছে।
মোহরই বলে দিচ্ছে, দেখো আমার মাথা টিপে দিচ্ছে মোহর। আর লাগবে না বাবা,
না আমি পারি খেতে।
আমি জানি তুমি পারো। Thank you. আমার কপাল ভীষণ ভালো আমার। বাবা বেশি আমার মুখের কাছে এসো না সোনা।
আমি আবার মশারিও টানতে পারি,
হ্যাঁ, আমার মশারিও আমার দিক,
বুঝতে পেরেছি।
ও আমার দিকের মশারিটা গুঁজে দিয়েছে, মাথা টিপে দিচ্ছে,
হেল্প করে দিচ্ছি কাজটা, রাত্রিরে কাজটা করেছি।
হেল্প করে দিচ্ছে, ও আবার হেল্প করে দিচ্ছে। Thank you সোনা। আচ্ছা ঠিক আছে, আর আদর করতে হবে না বাবা।
পরের দিন সকালবেলা, আজ হচ্ছে গিয়ে ফলহারিণী অমাবস্যা, মানে বৃহস্পতিবার সকালবেলা। আমি তো পুজো দিতে পারিনি, নীলাদ্রি সকল মায়েদেরকে সুন্দর করে মালা পরিয়ে দিয়েছে। তবে আজকে আমার ইচ্ছে ছিল একটু ফল দিয়ে পুজো দেবো, কিন্তু হলো না, কি আর করা যাবে, সবই মায়ের ইচ্ছে। তো আজকে মা, নীলাদ্রি আর মেয়ে যাবে হচ্ছে গিয়ে তোমার এই শ্যামসুন্দরী মায়ের কাছে। কেন যাচ্ছে সেটা পরে বলবে। এই যে মা, নীলাদ্রি আর মেয়ে বেরিয়ে যাচ্ছে, আমি তো যেতে পারছি না। যাওয়ার আগে নীলাদ্রি বাজার করে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি মোহরকে ওখানে ভোগ খাওয়াতেই নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, তো আমি এখানে নীলাদ্রি মাংস কিনে দিয়ে গেছে, কারণ কতটা কি ভোগ দেয় বা কি ব্যবস্থা আছে আমাদের তো জানা নেই। তো ওরা তো এসে খাবে, শুধু মোহরের জন্য ভোগটা আনা হবে। তো আমি এখানে এসে একটুখানি মানে আমি একটুখানি চিকেন কষা আর ভাত রান্না করে নিলাম। ওরা এলে তারপরে একসাথে খাওয়া দাওয়া করব। আর আমার তো সত্যি কথা বলতে মুখে কোনো রকম টেস্ট নেই। আজকেও দুপুরে এখন চিকেনটা খেয়েছি, মানে শুধু লেবুর টক টক টেস্টটা পাচ্ছিলাম, আর কোনো রকম খাবারের কোনো টেস্ট আমার কাছে ছিল না। তো জানি না আমি কাল পরশু কী করে আবার খাবার আসরের ভিডিও বানাবো।
তো মা আর নীলাদ্রি আর মেয়ে গেছে হচ্ছে গিয়ে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে, আজকে ভোগ খেতে গেছে ওখানে। কেন গেছে সেটা তোমাদেরকে একটু পরে বলছি। আর আমি এই তোমার একটুখানি মানে ওখানে তো পাতায় পাতায় করে ভোগ দেয়, আমি বসিয়ে টসিয়ে খাওয়ায় না, তো মা নীলাদ্রি এসে খাবে, ওই জন্য আমি একটুখানি রান্না করলাম। ওই যে বললাম শরীর খারাপ থাকলেও সব করতে হবে। এখন স্নানে যাব। আজকে একটুখানি মানে জ্বরটা আসেনি সকাল থেকে এখনো, তবে গা হাত পা ব্যথা আর ওই একটু নিঃশ্বাসে প্রবলেম, আমার তো এমনিই অ্যাস্থমা রয়েছে। তো যাচ্ছি এখন একটুখানি গিয়ে স্নান টান করি, পুজো তো দেওয়া নেই। এই কদিনে এমন হয়েছে সব থেকে ভালো মানে সব খারাপের পিছনে ভালো জিনিসটা খুঁজে বার করা করলে হয়তো মনে হয় যে একটুখানি মোটিভেটেড লাগছে। যেমন এত মোটা হয়েছিলাম, ঘাড়ে গর্দানে এক হয়ে গেছিলাম, আমার গলা দেখা যাচ্ছিল না। তো এই কদিন ধরে এমন মানে টানা হিচড়া হয়েছে, ঠিক করে ঘুম নেই কিছু নেই, আমার মনে হচ্ছে যেন অনেক দিন বাদে আমি আমার গলাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা দেখতে পাচ্ছি। কি করব, সব কিছুর মাঝখানে একটু পজিটিভিটি খুঁজতে হবে। তো যাই হোক, স্নান টান করি, ওরা আসুক। তিনজনে মিলে গেছে, আমি আর কোনো বলিনি ওখানে ভিডিও টিডিও করতে। পুজোর ঠাকুর দেখতে গেছে, খুব ভালো একটা দিন, তবে আমার মন খারাপ লাগছে আমি যেতে পারলাম না। তো চলো স্নান টান করে আসি, আবার খাওয়া দাওয়া যখন করব যদি সম্ভব হয় দেখাবো। আজকে ঠাকুরের আশীর্বাদে অনেকগুলো দিন পরে আজকের বৃহস্পতিবারটাতে মোহর একটু সুস্থ আছে। যদি অনেকটা রোদের মধ্যে গেছে তো গাড়ি নিয়েই গেছে, যদি এসে ভালো থাকে বিকেলবেলা ওকে নিয়ে একটুখানি বেরোবো, অনেক দিন কোথাও ওকে নিয়ে বেরোনো হয় না। চলো স্নান টান করে আসি গিয়ে।
জয় মা শ্যাম সুন্দরী কে, জগন্নাথ বলরাম সুভদ্রা কে, বাবা জগন্নাথ কে জয়। মা জয় ভবানী।
একটু এবার সাইড দিন, একটু হ্যাঁ বলো, একটু সাইড দিন এবার।
দাঁড়াও।
এই দেখো শ্যামসুন্দরী মায়ের ভোগ নিয়ে এসছে মা, বাড়িতেই নিয়ে এসছে। আর আমি সত্যি ভাবিনি যে আজকে মায়ের দর্শন হবে, কারণ আমি কাউকেই বলিনি ভিডিও করে আনতে। কিন্তু নীলাদ্রি মানে যেই সময় গেছে সে সময় আরতি হচ্ছিল মায়ের, তো সেই সময় নীলাদ্রি একটু ভিডিও করে নিয়ে এসেছিলো, সেজন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি কি সুন্দর লাগছে আজকে মাকে। তো এই হলো মায়ের সুন্দর প্রসাদ, যেটা মোহর আমরা সবাই খেয়েছি।
তো আমাদের স্নান খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। আমি জাস্ট ভিডিওটা শেষ করার আগে তোমাদের সাথে দুটো কথা বলে নিতে চাই। সেটা হচ্ছে গিয়ে, আমি যে লাস্ট দুটো ভিডিও পোস্ট করেছি, জেনারেলি আমি কিন্তু আমার খুব একটা নিজের প্রবলেম নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করি না, কারণ আমি আগেও বলেছি যে আমি ইউটিউবে এসছি পজিটিভিটি দিতে। আমি আমার লাইফের প্রবলেম খুব একটা ডিসকাস করতে চাই না, কারণ মানুষের জীবনে এমনিই অনেক সমস্যা, তারপর যদি ইউটিউব খুলে দেখে আমার জীবনের সমস্যা। কিন্তু লাস্ট কদিন ধরে যখন আমি ভিডিও দিচ্ছিলাম না, যারা আমাদেরকে সত্যিই খুব ভালোবাসে, আমাকে, মোহরকে, মাকে বা নীলাদ্রিকে, তারা কিন্তু অনেকেই কমেন্ট করেছে। এমনকি ইনস্টাগ্রামেও আমাকে দু চারজন মেসেজ করেছে, দিদি কি হয়েছে, ভিডিও দিচ্ছ না কেন? সেই কারণে আমি সেদিনকের ভিডিওটা পোস্ট করেছিলাম এবং যতটা আমার মনে হয়েছে দরকার ততটাই পোস্ট করেছি। লাস্ট সাত আট দিন ধরে আমরা মোহরকে নিয়ে যে পরিমাণে দৌড়াদৌড়ি করেছি, আমি কিন্তু অ্যাজ আ ডেলি ব্লগার ওর হসপিটাল নিয়ে যাওয়া বা ওর কান্নাকাটি এগুলো কিছুই করিনি, কারণ ওটা সময় ফোন বার করে ভিডিও করার মতো মেন্টালিটি আমাদের অন্তত নেই। তো যাই হোক, আমি তো মানে নিউ মাদার এটা বলবো না, কিন্তু মানুষ তো জীবনে শিখ, মানে সব সময় মানুষ শেখে, আমিও হয়তো সবটা জানি না। তো thank you তোমাদেরকে যারা আমাকে এত সুন্দর করে গাইড করেছো। লাস্ট ভিডিওটাতে আমাকে অনেকে বলেছো দিদি এটা করো না ওটা করো না, এবং আগের ভিডিওগুলোতে যখন আমি মোহরের পটি প্রবলেম বলেছিলাম, অনেকে আমাকে বলেছো দিদি তিল বাটা দাও, দিদি আলু বোখরা দাও। আমি কিন্তু সব রকম ট্রাই করেছি, আমি তাদের কমেন্টে রিয়্যাক্ট করেছি এবং বলেছি হ্যাঁ আমি করব। তো আমিও তোমাদের মতো প্রত্যেক মুহূর্তে শিখছি। তো এবার সেখানে দাঁড়িয়ে আমারও কিছু ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। আর একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে, দেখো আমি যদি আজকে কোনো কোম্পানিতে চাকরি করতাম, মানে নীলাদ্রি ও যেমন কাজ করে, আমার মেয়ে যতই শরীর খারাপ থাকুক ওকে কিন্তু প্রত্যেক দিন অফিসটা যেতে হয়েছে, কারণ অফিসটার ওখানে ওর একটা আলাদা মানে কমিটমেন্ট আছে এবং ওটা ওর কাজের জায়গা। ঠিক তেমনই খাওয়ার আসর হ্যাংলামি এবং hanglami poribar আমার কাজের জায়গা। আমি যেমন খাওয়ার আসর, হ্যাংলামি এবং hanglami poribar তিনটে চ্যানেলেই ভিডিও বন্ধ করে রেখেছিলাম। খাওয়ার আসরে আমার খাওয়াটাই আমার কাজ, হ্যাংলামি পরিবারে আমার ডেলি ভিডিও করাটা আমার কাজ। তো সেখানে আমি যখন খাওয়ার আসরে খেতে বসছি বা কিছু করছি, দু চারজন আমাকে এমন করে কমেন্ট করছো না, আমার সত্যি খুব খারাপ লাগছে সেগুলো পড়ে। আমি একটা কমেন্ট একটুখানি পড়ি, মানে অনেকে বলো যে দিদি ভালো কমেন্ট তুমি কেন পড়ো না? আমি পড়ি গো, ভালো কমেন্টও আমি পড়ি। ঋতুপর্ণা ভট্টাচার্য বলে একজন আমায় কমেন্ট করেছে যে খালি কি রাহুর মতো খেতে থাকো সামথিং এইরকম অপদার্থ মেয়েকে বাটার দিচ্ছে। আমি তার উদ্দেশ্যে বলছি, আপনি হয়তো আমার ভিডিওগুলো দেখেননি, আমি কিন্তু বাটার বা পাউরুটি সেগুলো অনেক আগে দিয়েছিলাম, সেগুলো অনেক আগের ভিডিও। তখন আমি জানতাম না যে মোহরের কী থেকে প্রবলেম হচ্ছে বা কি খাওয়া বারণ। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ডাক্তারের কথা অনুযায়ী দুধ জাতীয় কোনো প্রোডাক্ট দই ছাড়া আমি সবটাই মোহরকে দিতে পারবো, কিন্তু দুধটাও দিতে পারবো আমি, দইটা সেটা বাড়িতে পাতা, বাইরের নয়। তো আর বাদ বাকি এখন মোহরের যে পটির প্রবলেম সেটা হচ্ছে না। হ্যাঁ, চিড়ে দেওয়াটা প্রত্যেক দিন বাচ্চা মানুষ তো একই রকম টিফিন খাচ্ছিলো, ওই জন্য ওকে একটু চিড়ে ভেজে দিয়েছিলাম। হয়তো আমার ওটা, হয়তো না, আমার ওটা সত্যিই ভুল হয়েছে। কিন্তু আমি এছাড়া বাদবাকি মাছ মাংস সমস্ত কিছু মোহরকে খেতে বলেছে। মোহরের কিন্তু খাওয়াতে কোনো বারণ নেই। তবে এটা এখন আমাকে দেখতে বলেছে যে কোন খাবার খাওয়ার পর মোহরের সমস্যাটা হচ্ছে। যেমন আমি, আমার মনে হয়েছিল যে মুসুর ডাল খাওয়ার পরে হয়তো মোহরের সমস্যাটা হচ্ছে, তো আমরা কিন্তু ওকে মুসুর ডালটা বন্ধ করে দিয়েছি, মানে সিদ্ধ দেওয়াটা বন্ধ করে দিয়েছি। তো এবার সেখানে দাঁড়িয়ে আমাকে যদি কেউ বলে এরকমভাবে যে রাক্ষসের মতো খাচ্ছে মেয়ে অসুস্থ, আমি কিন্তু যখন আমার মেয়ের শরীর খারাপ ছিল আমি কিন্তু তখন কাজটা বন্ধ রেখেছিলাম। কিন্তু এটা এই ইউটিউবটাও আমার কাছে একটা কাজের জায়গা, এখান থেকে আমি পয়সা পাই, এটাও না একটা কোম্পানির মতো। মানে আমি তো ওনার কাছে আমার, মানে ইউটিউবটা তো একটা কোম্পানি, ওনার কাছে আমি আমার ভিডিওগুলো বিক্রি করি। তো আমি এভরিডে একটা নির্দিষ্ট সময়ে আমার ভিডিওগুলো যায়, তো সেখানে আমি যদি আট দিন দশ দিন ওনার কাছে আমার প্রোডাক্টটা সেল করা বন্ধ করে দিই, তখন কিন্তু উনি আমাকে ছেড়ে অন্য কারোর কাছ থেকে প্রোডাক্ট কেনা শুরু করবে। মানে আমার ভিডিও সাজেশান ফিডে কম যাবে, অন্যের ভিডিওতে বেশি রেকমেন্ডেশান পাঠাবে। তো লাস্ট তিনটে চারটে ভিডিওতে তোমরা অলরেডি দেখে নিয়েছো যে আমার রিচটা কিন্তু অলরেডি কমে গেছে। তো আমিও ওনার কাছে, ইউটিউবের কাছে কাজ করি, যখনই আমি আমার প্রোডাক্টটা ওনার কাছে বেচা, মানে আমি যখনই ইরেগুলার হয়ে যাব তখনই উনি অন্যের প্রোডাক্টটা তোমাদের কাছে বিক্রি করা শুরু করে দেবে। তো সেই কারণে আমি যখন আমার মনে হলো যে বাচ্চা একটু স্টেবল হয়েছে, এখন আমি একটুখানি কাজ করতে পারি, আমি কিন্তু তখনই কাজটা শুরু করলাম। আমি তো মা, তোমরা যারা মা তারা বুঝবে, বাচ্চার যখন শরীর খারাপ হয় সকলে কিন্তু সিম্প্যাথি দিতে পারে, কিন্তু কষ্ট যেটা সেটা কিন্তু মাই ফিল করতে পারে না, এমনকি কিন্তু নীলাদ্রিও সেটা ফিল করতে পারবে না, বা আমার মাও ফিল করতে পারবে না ওই কষ্টটা যতটা আমি, মানে আমার মতো মায়েরা ফিল করতে পারবে। তোমরা আমাকে ভালো সাজেশান দিচ্ছ, তোমরা আমার পাশে আছো, thank you. আমাকে গালাগাল দিচ্ছ তাতেও আমার কোনো অসুবিধা নেই, কিন্তু যখন মা হিসেবে প্রশ্ন তোলো না, তখন নিজেরই খুব খারাপ লাগে। তো যাই হোক, thank you তোমাদের সকলকে। আমি চেষ্টা করব যে আজকেই এই বিষয়টা, মানে আমার শরীর খারাপ বা মেয়ের শরীর খারাপ, এই বিষয়টা এখানেই আজকেই শেষ করে দেওয়ার। আমি চেষ্টা করব আমাদের শরীর খারাপ ওরিয়েন্টেড কোনো বিষয় আর তোমাদের সামনে না নিয়ে আসা। সত্যি তো মানুষের জীবনে এত প্রবলেম, তারপরে যদি আমি অসুস্থ মেয়ে অসুস্থ বলে তোমাদেরকে বলি, তোমাদের গালাগাল দেওয়াটাও কোনো অংশে জায়েজ। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা। অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা। কালকে থেকে চেষ্টা করবো আবার যেরকম ভিডিও দিতাম ডেলি লাইফে সেই রকম ভিডিও দেওয়ার। চলো টাটা।